আর ভাল লাগে না, সকালে বেরাইছে এ পর্যন্ত বাড়িতে আইলো না, চাইল ডাল নাই আমি রানবো না, আর ভাল লাগে না সংসার জীবন আমার। আর
কখন থেকে তো খিদা লাগছে আমার। এই মা ভাত দাও তো, আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে, ভাত দাও।
এই খিদে লাগছে, আমি কোনে পামু? তোর বাবা তো সকালে বাড়াইছে। এই ঘরে চাইল নাই, তোকে বাদ দিমু কোন থেকে? ঘরে মুড়ি আছে, মুড়ি খা।
আমার মুড়ি খেতে ভাল লাগে না।
আসসালামু আলাইকুম মামু, কেমন আছেন?
কি হয়েছে, সমস্যা কি? এদিকে তাকাইছো কে?
টাকা মুনা নিজে ঘরেই অভাব ফুরাই না, আবার তুমি তার মধ্যে আবার আর একটা নিয়ে আইছো, নিজেরাই ভাত পাই না, ওরে আবার ভাত দিমু কোন থেকে?
রিজিকের মালিক হলো আল্লাহ, আল্লাহ সব ব্যবস্থা করে দিব। তোমার এত টেনশন কে? টেনশন করার কোনো দরকার নাই, যাও ঘরে যাও।
রেজেকের মালিক তো আল্লাহ, এক বেলা খাই আর দুই বেলা খাই না, এত কষ্ট করে আমি আর সংসার করবার পারবো না।
আচ্ছা আমি বাজারে যাইতেছি, বাজারে বাজার টাজার করে লই আহি, তোমার যে বাদ বাকি কাজ আছে ওইটা করো।
ওরে জিন থেকে নিয়ে আইছো ওই জায়গায় নিয়ে যা থুই আইছো।
এমনি সেটা যাও গা, রাগ হও। আমার বোন জামাইটা মারা গেছে, বোনটা মারা গেছে, এই শিয়া নামে একা একা বাড়িতে থাকে, আর কই আছে, ওই কই থাকবো? তোমার খালি বাইজেই পড়ে না, এত সমস্যা কে? থাক, পড়ালেখা করবো আমার এই জায়গায় করো, যতদিন থাকা বাড়ি থাকো, সমস্যা কি তোমার? এলা লেখাপড়া করে, ওই যে একটু বাদ বাকি বাকি আছে ওই লেখাপড়া এনতে থেকে করবো।
কেডা আইছে? আপু আইছো তুমি? কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। ভালো আছো? চলো ঘরে চলো, চলো।
দেখ তো শয়তান মহিলা করে কেমন।
এই দাঁড়াও, আমি যে তোমারে বলছিলাম আমি তোমারে ভালোবাসি, তুমি উত্তরটা দিলে না।
দেখো মারুফ, আমার তো মা বাবা মারা গেছে, তো এখন আমি আমার মামার বাসায় আছি। তো আমার মামা এখন যা ভালো মনে করবে আমি এখন তার মধ্যেই আছি।
আমি সবই বুঝতে পারছি, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
মারুফ, এসব বাদ দাও তো, এখন আমি স্কুলে যাবো, রাস্তা ছাড়ো।
না, আজকে বললে যাও তুমি আমাকে ভালোবাসো।
মুন্নি, বলে যাও তুমি আমাকে ভালোবাসো।
আপনার মাইয়া আমি দেখছি, আল্লাহ দিলে খুব সুন্দর। তবে আপনার মাইয়ার জন্য উপযুক্ত পাত্র আমার কাছে আছে। আপনি বাড়ির যা ভাবিরে বলেন যে ঘটক সাহেব পাত্র নিয়ে আইতেছে, আর এখানে দেরি না করে তাড়াতাড়ি চলে যান।
পাত্র বাড়ি কই?
আরে ভাই, পাত্রের কাছে তো এই শুনেননি। আমি বললে তো মনে করবেন যে ঘটক সাহেবরা খালি ওই আলটু ফালটু নালটু ফালটু করে, হয়তো কিছু ধান্দা করে না। আমি কিন্তু সেই ঘটক না।
শোনো, আমি কি কই, একটা মাত্র মেয়ে, দেখে শুনে বিয়ে দেওয়া লাগবে। আমি গরিব হয়েছি তো কি হয়েছে, গরিব মেয়ের সাথে বিয়ে দেওয়া যাবে না, কথা বোঝো নাই? আমি গরিব দেখে আর একটা গরিবের কাছে বিয়ে দেবো, ওটা হইব না। আমার মেয়ে পড়ে থাকবো না, ভালো মানুষের কাছে বিয়ে দিতে পারবো।
আরে ভাই, আমি কি কইছি চ্যাংরা গরিব? চ্যাংরা বিশাল বড় লোক, ঢাকা শহরে তার তিনটা চারটা বাড়িও আছে। তবে গ্রামে আসলে ঘোরাফেরা করতে আইসে আপনার মায়েরা দেহা পছন্দ হয়েছে।
ছেলে যখন বড় লোক, বাড়ি গাড়ি আছে, তার বাড়ির যাই, যে মেয়েটা রেডি করি গে, তা তুমি ছেলে নিয়ে আইসো।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ওটা যাক, চলে।
আচ্ছা ঠিক আছে, থাকো।
আচ্ছা যান, তাড়াতাড়ি যান।
এই তাড়াতাড়ি এসো। শোনো,
কে কি হয়েছে এত চালু কে?
আরে মেয়েরা দেখতে লেগে বড় লোক বাড়িতে লোক আইতাছে, ঘটক আইতাছে পাত্র নিয়ে।
হাই হাই কয় কি, আমি তো তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি সবকিছু মেয়েটা রেডি করি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি যাও, আর রেডি করো।
আচ্ছা আমি রেডি করতেছি।
আচ্ছা যাও।
ও ভাই নামো নামো নামো, বাড়ি পায়ে গেছি রে পায়ে, আর কত দেরি করবে, নামো।
দাদা ব্যথা হয়ে আছে ভাই, কোন এলাকায় বলে নিয়ে দেখতে এসেছিলাম। আসেন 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 ঘটক সাহেব আসেন।
বাবা, তাহলে তোমরা এখন মাইয়াটা দেখো, দেখে পছন্দ হলে তাহলে শুভ কাজটা শুরু করা যাক। মা আল্লাহ উঠে দাঁড়াও তো দেখি, দেখেন দেখেন আল্লাহ ভালো করে দেখেন, মাশাআল্লাহ জব্বর,
মাশাল্লাহ, আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তাই ঘটক সাহেব, তাই শুভ কাম শুরু করেন, কথাবার্তা ফাইনাল করেন।
তাহলে আপনারা আর দেরি না করে মাইয়া সাজানোর ব্যবস্থা করুন, আমরাও শুভ কাজ তাড়াতাড়ি ব্যবস্থা করে নিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা মা, তাহলে ঘরে নিয়ে যাও মাইয়ারে, আমরা কথা কথা বলতেছি।
আচ্ছা যাও, ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
আচ্ছা ঘটক সাহেব, কথাবার্তা ফাইনাল করেন, তারিখ দেন, কবে বিয়া করাবেন, কেমনে কি হয় না হয় সব ফাইনাল করেন, লেনদেনের কথা আলোচনা করেন।
আচ্ছা বলেন দেখি। হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে বসেন, বসে আলোচনা করে লেনদেনের বিষয়ে আলোচনা করে দেখেন যদি আপনাকে পছন্দ।
হ্যাঁ আচ্ছা আপনি কথা কন, আমি তো আর কথা বলবো না, আমি তো বড় কথা বলবো।
আচ্ছা বাবা, তাহলে কি তোমাদের মাইয়া দেহ পছন্দ হয়েছে?
অঘটক সাহেব, পছন্দ হয়েছে, সাজগুজ করে নাই তো অনেক সুন্দর লাগতেছে।
এই তুমি এটা কি বলো, সাজগুজ করেই তো লই আইলো, আর তুমি বলতেছো সাজগুজ করে নাই।
আমি তো ঠিকই বলতেছি, পিছনে যে দাঁড়া ছিল ওই তো কোনো সাজগুজ করে নাই।
আর পিছনে যেটা দাঁড়ায় ছিল সেটা তো মাইয়া না, মাইয়া হলো যেটা চেয়ারে বসায় ছিল সেইটা।
ঘটক সাহেব, আমার তো পছন্দ হয়েছে পিছনে যেটা দাঁড়া ছিল ওইটা।
ঘটক সাহেব, আমার মেয়ের দেখতে আমার ভাগ্নিরে পছন্দ করলো।
এখন পছন্দ করে ফেলাইছে, এখন আপনি কি বলেন?
ঘটক সাহেব, আমার ভাগ্নিরে যখন পছন্দ করছে সমস্যা নাই, কারণ কয়েকদিন আগে আমার বোন জামাইটা মারা গেছে, আমার বোনটা মারা গেছে, কারণ ওর যদি বিয়াটা হয়ে যায় তা আমি এলা বাঁচি, আমারও ভালো হয়। ঠিক আছে, তা আপনি কথাবার্তা কোন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের সাথে আমি কথা বার্তা বলে দেখি। আচ্ছা তাহলে এখন আমরা উঠি। ওটা
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ঘটক সাহেব যান, কথাবার্তা ফাইনাল করে জানেন।
আচ্ছা।
আমি এই জন্যই প্রথমে কইছিলাম যে মেয়েটারে নিয়ে যা থুই আইসো।
মেয়েটার কি সমস্যা হয়েছে? মেয়ের
কি সমস্যা? তোমার বোনের মেয়ার কারণেই তো আমার মেয়ার বিয়া হইলো না।
আরে তুমি খালি এমনি লাফাও, বিয়ে হয় নাই হইব না। আমার বোনটা মারা গেছে, বোন জামাইটা মারা গেছে, এই কারণে তো আমি রাখছি, দিয়ে দে বিয়া দিয়ে দেই, ওই জায়গা আমাকে ওই ভালো হইব। মেয়ে কি বিয়া দেওয়া যাবে না?
আমি শুনছিলাম যে জামাইয়ের ঢাকা শহরে তিন চারটা ই আছে, বাড়ি আছে, ফ্লাইট বাড়ি আছে। আমি আশা করছিলাম যে আমি ছাদে উইটা আমি বিমান দেখমু, প্লেন দেখমু, আমি কত কিছু দেখমু, আমার এটা থাকলো না তোমার কারণে। ও আমি বারবার কইছিলাম যে মেয়েটারে তুমি সরাইয়া দাও, শত্রু আমার বাড়ি থেকে তাড়াইয়া দাও, দিল না। আমার মেয়েটারে খালি আজকে তুমি খুদ করলা ঘরে। হাই রে আমার কি হইলো, হাই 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 আমার সর্বনাশ করলো,
আগে খালি দুনিয়ার লোভ, বাড়ি গাড়ি দেখছে।
হাই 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 আমার কি হইলো, আমার কি সর্বনাশ করলো আল্লাহ গো, আমার সর্বনাশ করলো, আমার মেয়েটার বিয়ে হইতে দিল না। আল্লাহ আর বাগনিরে নিয়ে আইসা আমার একবার মেয়েটার জীবনটা নষ্ট করে দিল। বড় বাড়ি বিয়া হইলো নি, আমি আশা করছিলাম বড় লোক বাড়ি, তিনটা চারটা বাড়ি আছে ঢাকা শহরে, আমার কি সর্বনাশটা নিয়ে করলো গো।